ধুত্তারি, আর ভালো লাগে না। সেই কোন যুগ থেকে এক গল্প চলছে, যেন টিভির ডেলি সোপ অপেরা। ভালো লাগে না। প্রত্যেক বছর মায়ের মার খেতে খেতে জীবন শেষ হয়ে গেল। I need a change. এবছর দুর্গাপুজোর টপিক না পাল্টালে আমি মর্তে যাব না। That's full and final. হয় আমার শর্ত মানো, নয়তো আমাকে ভুলে যাও। এই ভয়ঙ্কর খবরটা দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রথমে অসুর লোকে, তারপরে দেবলোকে। অসুর লোকে অসুররা তো খুব খুশি অসুররাজের এই সিদ্ধান্তে, কিন্তু দেবলোকে হুলুস হুলুস পড়ে গেল। দুর্গাবাড়ি। নিশ্চয় তুই অসুর কাকুকে কিছু বলেছিস? সবসময় তোর শিক্ষা নিয়ে না কুচু ওই মর্তের বুদ্ধিজীবী আঁতেলগুলোদের সাথে মিশে মিশে তোর কথাবার্তাও খুব টেরা ব্যাঁকা হয়ে গেছে। তো প্লিজ দিদি, আমি অসুর আঙ্কেলকে কিছু বলিনি। Believe me, he is not my category. I don't follow his niche. নিচ? সেটা আবার কী রে? জানি না বাবা, এ কোথা থেকে এই সব অপশব্দগুলো আমদানি করে। যত সব মর্তের ওই বুদ্ধিজীবী না পরজীবী আঁতেলগুলোদের সাথে মিশবে আর অপশব্দ শিখে আমাদের ওপর প্রয়োগ করবে। কার্তু, তুই কিছু বলেছিস অসুর কাকুকে? আমি অসুর কাকে? দিদি, আমি গত মাসেই তো অসুর দেশে লাপে স্টেডিয়ামের উদ্বোধন অনুষ্ঠানে বল খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। অসুর কার সাথে ফটোও তুলেছি, তোমাদের তো দেখালামও, ভুলে গেলে? লাপে? আসুর আঙ্কেল ফ্রেঞ্চ নেম রেখেছে? হুম, আঙ্কেলের ক্যাটাগরি আস্তে আস্তে পাল্টাচ্ছে। ফরাসি? না না দিদি, ওটা ফরাসি নাম নয়। আসলে স্টেডিয়ামের পাশে বিশাল দুটো লাউ আর পেঁপের জঙ্গল আছে, তাই সবজি দুটোর নাম মিলিয়ে লাপে। কি ডাউন মার্কেট দেশ রে বাবা। আচ্ছা, এই গনসা, তুই কিছু বলেছিস আঙ্কেলকে? না, আমি একজন ব্যবসায়ী, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা আমার কর্তব্য। আমি সবার সাথে ভালো ব্যবহার করি। চার ভাই বোনের তো তর্ক বিতর্ক শেষ হওয়ার আগেই নরকের প্রহরী ইয়ে I mean sorry মর্তের সব নিউজ চ্যানেলগুলোর কাছে খবর চলে গেল, অসুররাজ এবছর দুর্গাপুজো বয়কট করেছে। ব্রেকিং নিউজ, এবছর অসুররাজ দুর্গাপুজো বয়কট করেছে। সারাটা বছর গোটা পৃথিবীর বাঙালিরা যে উৎসবের জন্য অপেক্ষা করে থাকে, সেই মহোৎসব এবছর হবে না। এর জন্য দায়ী কে? এই বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে এসেছেন প্রাক্তন পু ড্যাশ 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 কমিশ ড্যাশ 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 dash এবং ইত্যাদি ইত্যাদি।
সারা বাংলার নিউজ চ্যানেল ছাড়াও হিন্দি ও ইংলিশ চ্যানেলে সব খবর ছেড়ে এই একটি বিষয় নিয়ে রাজ্য সরকারের নিধনে মেতে উঠল। যদিও বাঙালিদের কেউ খুব একটা পছন্দ করে না তাদের প্রতিভা শিক্ষাকে, তবুও সারা দেশের মানুষ হঠাৎ বাঙালি প্রেমী ও বাঙালিদের জন্য দুঃখে ফেটে পড়ল। সবাই এই বিষয়ে নিজেদের মতামত ব্যক্ত করতে শুরু করল। इस बार Durga Puja नहीं होगी, आपकी इस विषय में क्या राय है? मुझे तो पहले से पता था उसकी राज में बीप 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 को Durga Puja नहीं करने दे beep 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 हे beep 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 beep. Nation wants to know, the whole world wants to know what's going on in Bengal, why this is happening, who we could blame. ওদিকে কৈলাসে maa durga ও শিব ঠাকুর বসে বসে টিভি দেখতে দেখতে হঠাৎ মর্তের নিউজ চ্যানেলে হাত পড়ল। মা বাবার দৃষ্টি পড়ল এই দুঃসংবাদটিতে। এ কি, এটা কবে হলো? এটা কি হলো? হে পতিদেব, এ অঘটন কবে ঘটলো? আপনি আমাকে একটুও বলেননি। আরে আমি কি বলবো, আমি তো নিজেই জানি না, এইমাত্র তো জানতে পারলাম। তাহলে মর্তের ওই খবরদাতাগুলো কি করে জানলো? আমরা এখানে থেকেও এখানকার খবর, এত বড় দুর্ঘটনার কথা জানতে পারলাম না। আমি সারা বছর অপেক্ষা করে থাকি এই চারটে মাত্র দিন বাবা মার কাছে যাব, আর সেটাও হবে না। ওগো, আমার যে কাঁদতে ইচ্ছে করছে। কেঁদে নাও দেবী, কেঁদে নাও, এতে মন হালকা হয়ে যাবে। কি করে কাঁদবো শুনি? আমার গলা ভয়েস আর্টিস্ট তো একজন ছেলে, ছেলের গলায় মেয়ের কান্না মোটেও ভালো লাগে না। হে দর্শক ভগবান, যদি এতদূর এসে থাকো তবে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে চ্যানেল ওনার একটু রোজগার করে ফিমেল আর্টিস্ট রাখতে পারে ও আমিও একটু মনের দুঃখে কাঁদতে পারি নিজের গলায়। হে নারদমুনি, দয়া করে এক্ষুনি প্রকট হও। বলুন মা, বলুন বাবা, কি করতে হবে? এসব আমরা কি শুনছি? অসুররাজ নাকি এবছর দুর্গাপূজা নিষিদ্ধ ঘোষণা করেছে? তুমি শিগগিরই অসুররাজের কাছে গিয়ে খবর নিয়ে এসো। যথা আজ্ঞা প্রভু। মুনিবর তক্ষুনি অসুররাজের কাছে গেলেন ও তক্ষুনি খবর নিয়ে এলেন। হ্যাঁ মা, হ্যাঁ বাবা, আপনারা যথার্থই শুনেছেন। অসুররাজের দাবি হয় এবছর অসুরবধ বন্ধ হোক, নয়তো ওনাকে যথাযথ সম্মানপূর্বক পূজা মণ্ডপে আসন দেওয়া হোক, মা ও তার চার পুত্র কন্যার সাথে, অন্যথায় উনি পূজার অংশগ্রহণ করবেন না এবছর। মুনিবর, এক্ষুনি শ্রীবিষ্ণু ও পিতামহ ব্রহ্মাকে সংবাদ প্রেরণ করো জরুরি মন্ত্রিসভার বৈঠকের জন্য। মন্ত্রিসভা, সেখানে maa durga সপরিবারে ও অসুররাজ নিজ নিজ আসন গ্রহণ করেছেন। Hi Asur uncle, how are you? I am fine dear, how about you? How is your study going on dear? এ কি, এ কী ভাষায় তোমরা বার্তালাপ করছো? ও বাবা, প্লিজ, এটা সিম্পল ইংলিশ। বাঙালির দুর্গাপূজার বৈঠকে ইংরেজিতে বার্তালাপ? খবরদার। অসুররাজ, তোমার এই হেন আচরণের কারণ কি? দেখুন হে ত্রিকালজ্ঞ, অনন্তকাল ধরে আমি মা দুর্গার ত্রিশূলের খোঁচা খাচ্ছি, আমার আর ভাল লাগে না। চার দিন খোঁচা খাবো আর ছ মাস ধরে হসপিটালে শুয়ে থাকবো, তাও আবার প্রাইভেটে। সরকারি চিকিৎসা থাক, আর ও প্রসঙ্গে না বলাই ভালো। আর তার খরচ সেটা তো আপনারা দিতে রাজি নন। আর এই অনন্তকাল ধরে মার খাওয়া আমার পরবর্তী জেনারেশনের মনে ব্যাড ইমপ্রেশন পড়ছে। So I need a change. With due respect, আমাকে পূজা প্যান্ডেলে চারজনের সাথে আমাকেও সসম্মানে নতুন আসন দিতে হবে। আমি আর মায়ের ত্রিশূলের খোঁচা খেতে রাজি নই, অন্যথায় ফরগেট মি। এসব শুনে মা দুর্গার আবার কান্না পেয়ে গেল। তিন দেবতা পড়লেন মহা সমস্যায়। হঠাৎ নারদ মুনির মাথায় একটা বুদ্ধি এসে গেল। তিনি শ্রীবিষ্ণুর কানে কানে কথা বলতে লাগলেন। তারপর হঠাৎ শ্রীবিষ্ণু হাত তুলে সবাইকে থামতে বললেন, অসুররাজ, ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে। তোমাকে এবছর থেকে সসম্মানে এক নতুন আসন দেওয়া হবে পূজা মণ্ডপে। এখন তুমি দয়া করে Durga Puja বন্ধ করার সিদ্ধান্ত তুলে নাও। ওয়েল, আমার কথা যখন আপনারা মেনে নিলেন তখন আর পুজো বয়কট কিসের? আমি অলওয়েজ রেডি টু গো। অসুররাজ চলে যেতেই সবাই শ্রীবিষ্ণুকে ঘিরে ধরলেন। কেন উনি অসুররাজের কথা মেনে নিলেন? এবার কি মারাত্মক ঘটনা হবে সেটা সেটা উনি বুঝতে পারছেন? কারো কোনো ভয় নেই, শুধু অসুররাজকে এবছর পূজা মণ্ডপে গণ্ডির মধ্যে প্রবেশ করানো নিয়েই আসল কথা। একবার যদি উনি গণ্ডির মধ্যে ঢুকে যান তাহলে অসুররাজ নিজের নিয়তির টানেই দেবী দুর্গার পদতলে চলে যাবেন, উনি যতই নতুন আসনের দিকে দৃষ্টি দিক না কেন। কিন্তু এতে তো অসুররাজের সাথে ছলনা করে নিয়ে যাওয়া হচ্ছে। বিন্দুমাত্র ছলনা নয়। হে দেবগণ, হে দেবীগণ, হে মাতা, আপনারা কি ভুলে গেছেন স্বয়ং অসুররাজ আমাদের তিনজনের কাছে বর চেয়েছিলেন উনি যেন কোনো নারীর হাতে বধিত হন। তখন আমরা মা দুর্গাকে সৃষ্টি করি। অসুররাজের এটা হয়তো মনে নেই, ওনার ভবিষ্যৎ উনি নিজেই নির্বাচন করেছেন, সুতরাং মায়ের পদতলে ওনাকে যেতেই হবে। তবুও মা দুর্গার মনে এটাকে ছলনা মনে হতে লাগলো। এখন কৈলাস টু কলকাতা ভালো বাস রুট হয়েছে, ফলে সবাই এখন বাসেই যাতায়াত করে প্লেনের বদলে। অনেকক্ষণ ধরে বাস চলার পর ড্রাইভার একটু বিশ্রামের জন্য একটা গ্রামে থামলো। দেখো দিদি, কি সুন্দর গ্রাম। হ্যাঁ রে, আর কি সুন্দর কাশফুল ফুটেছে, জমিতে কি সুন্দর ধান ফলেছে রে ভাই। সো লাভলি ব্যাকগ্রাউন্ড, পুরো সুইজারল্যান্ড লাগছে। সেটা আবার কোথায়? এখন কলকাতায় কি হচ্ছে? প্রত্যেক দিন এইট জিবি, নাইন জিবি, একশো তিরিশ জিবি বুদ্ধিজীবীরা রাস্তাঘাট জ্যাম করে পুজো বন্ধর আনন্দ উদযাপন করছে আর নিজের আনন্দের হাসি খুশি সেলফি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে আর সরকারের শ্রাদ্ধ করছে। আর অন্যদিকে গরিব খেটে খাওয়া, দিন আনা দিন খাওয়া মানুষগুলো মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, তাদের চোখের জল চোখেই শুকিয়ে যাচ্ছে। তাদের মনে এখনও একটু আশা আছে, যদি maa durga এই চার দিন আসে তবে তারা তাদের পরিবারের মুখে একটু হাসি দেখতে পাবে। আবার সেই গ্রামে চলা যাক যেখানে মায়েরা বিশ্রাম নিচ্ছে।
মা দুর্গার মনটা প্রথম থেকে খারাপ লাগছে অসুরকে আসল কথাটা না বলতে পারার জন্য। উনি ঘুরতে ঘুরতে হঠাৎ অসুরকে দেখতে পেলেন বসে থাকতে। কাছে গিয়ে অসুরের পাশে বসে মা সব বলে দিলেন দেবতাদের ছলনার কথা, কিভাবে তাকে দুর্গা মণ্ডপে নিয়ে আসবে। এই শুনে তো অসুররাজ রেগে বেগুনি হয়ে উঠলেন। এত বড় সাহস দেবতাদের, মিথ্যে আশা দিয়ে আমাকে মর্তে নিয়ে আসা। ঠিক আছে, আমি যদি পূজা মণ্ডপে তাণ্ডব নৃত্য না করেছি আমি অসুর রাজই নয়। উনি সঙ্গে সঙ্গে দেবতাদের মুখোমুখি হতে চাইছিলেন, কিন্তু যাবেন কি করে? বাসের দুটো চাকার সমস্যা দেখা দিয়েছে, ওগুলোকে ঠিক করতে একটু সময় লাগবে। অসুররাজ নিজের রাগটা ঠান্ডা করার জন্য গ্রামের রাস্তার ধারে ঘুরতে লাগলেন। হঠাৎ ওনার চোখে পড়ল একটা বটগাছের তলায় কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে অদ্ভুত সেজে খেলা করছে। উনি তাদের দিকে এগিয়ে গেলেন। এই ভাই, আসতে শো, এই আমার ত্রিশূল ঢুকলো তোর পেটে। হি হি হি, দিদি আমার কাতুকুতু লাগছে, দিদি আমার সুর খুলে যাচ্ছে, আবার জোরে বেঁধে দে। তোমরা কি খেলছো? একজন বড় দর্শক পেয়ে ওরা অসুর রাজের কাছে ছুটে গেল। যে ছেলেটা মাটিতে শুয়েছিল তাড়াতাড়ি ওনার কাছে গিয়ে আগে ওর পরিচয় দিল। ও হলো অসুর, ওর দিদি দুর্গা হয়েছে। বাকিরা সবাই গোপাল দাদুর নাতি নাতনি, যারা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ হয়েছে। ওরা এবছর দুর্গাপুজোর সময় মহিষাসুর মর্দিনী পালা অভিনয় করবে সবার সামনে। তুমি অসুর হয়েছ, তাহলে মাটিতে দুর্গা পায়ের তলায় শুয়ে মার খাচ্ছ কেন? তোমার রাগ হচ্ছে না? বাচ্চা অসুর তো শুনেই হাঁ, রাগ রাগ করবো কেন? maa durga তো অসুরেরও মা হয়, যেমনটা কার্তিক গণেশের মা হয়। মা বকলে অসুরের রাগ হবে কেন? দুর্গা অসুরের মা হয়? এ খবরটা কে দিল শুনি? ও মা, তুমি কিছুই জানো না, গোপাল দাদু আমাদের দুর্গা ঠাকুরের সব গল্প বলেছে। দুর্গা ঠাকুর তো সবার মা, অসুরেরও মা হয়, কিন্তু অসুর কারোর কথা শোনে না, খালি দুষ্টুমি করে বেড়ায়, আমার ভাইয়ের মতো। তাই ভাইকে যেমন আমাদের মা বকে, তেমনি অসুরকেও দুর্গা ঠাকুর বকে, মাঝে মাঝে পিটুনিও দেয়। এই গল্প বলে বাচ্চাগুলো আবার নিজেদের খেলায় ব্যস্ত হলো। অসুররাজ এই গ্রাম্য বাচ্চাগুলোর সরল বিশ্বাসে একদিকে যেমন মুগ্ধ হয়ে গেলেন, তেমনি নিজের রাগের ওপর লজ্জিত হলেন। ফলে ওনার পেছনে যে maa durga এসেছেন তা তিনি জানতেও পারেননি। কি বুঝছো বাছা, তুমি এখনও কি নিজের সিদ্ধান্তে অটল থেকে এই সরল বাচ্চাগুলোর বিশ্বাসে আঘাত দেবে? মা আমায় ক্ষমা করো, আমি অহংকারী হয়ে গেছিলাম, আমি আমার সিদ্ধান্ত তুলে নিচ্ছি। চলো আগেকার মতো আবার Durga Puja শুরু করি। মা, আমার একটা অনুরোধ, আমি শহরে যাব না, এই গ্রাম থেকেই পূজা শুরু করব। আমি ওদের মহিষাসুর মর্দিনী অভিনয় দেখতে চাই। এই অনুরোধটুকু রাখো। তথাস্তু। এদিকে এই খবরটা বাতাসের থেকেও দ্রুতগতিতে নিউজ চ্যানেলগুলোয় পৌঁছে গেল। কত টাকা অসুররাজ খেয়েছে সরকারের কাছ থেকে, এত তাড়াতাড়ি নিজের মত বদলালো কি করে?
চিন্তা করবেন না, আমরা এক্ষুনি অসুররাজের বাড়িতে কেন্দ্রীয় B B B B B B B B আধিকারিকদের পাঠাচ্ছি। এইট জিবি, নাইন জিবি, একশো আশি জিবিরা আবার রাস্তায় নতুন উৎসাহে প্রফেশনাল দাঙ্গাবাজদের নিয়ে বেরিয়ে পড়ল। পথে পুজোর বাজারে যে নতুন স্টক এসেছে দোকানে, তার কেনাকাটাও করতে লাগলো ও সোশ্যাল মিডিয়াতে অসুররাজে মুন্ডুপাত করতে করতে নিজেদের দুঃখী মুখ হেসে হেসে ছবি তুলে পোস্ট করতে লাগলো। কিন্তু অসুররাজের সাথে নিউজ চ্যানেলগুলোর কী হলো যদি জানতে চান তবে লাইক করুন ভিডিওটায় ও কমেন্টস করুন ও নেক্সট পর্বের জন্য অপেক্ষা করুন।